Yo what's up guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো অনেকদিন পরে তোমাদের সাথে আরও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকের ব্লগটি হতে চলেছে কি, আজকে আমাদের সাত তারিখ নভেম্বর। তো আজকে কিন্তু আমাদের শরিয়তপুরের সবচেয়ে বড় একটি টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট, সেটি কিন্তু ফাইনাল হতে চলেছে। তিনটা বাজে শুরু হবে। তো আমরা এখন বাসা থেকে বের হয়েছি। তো এটার স্থান হচ্ছে সরকারি জাজিরা মহর আলী মডেল উচ্চ বিদ্যালয় মাঠ, সেখানে কিন্তু খেলা হবে। তো আমরা কিন্তু ওইখানে খেলাও দেখবো এবং কি আমরা কমিটি হিসেবে কিন্তু সাহায্য করবো, মাঠের কোনো বিশৃঙ্খলা হতে দেবো না। তো আমরা মাঠে যাচ্ছি।
তো দর্শক, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি, আমরা মডেলের মাঠে কিন্তু চলে এসেছি। মডেলের মাঠ কিন্তু পুরা কানা কানা প্লেয়ারে ভরপুর। তো আমরা এখন মডেলের ভেতরে যাব। দেখেন দর্শকের জন্য কিন্তু বাস কিন্তু একদম ব্লক হয়ে গেছে। আমরা এখন পুরা মাঠের মধ্যে প্রবেশ করছি। তো দেখেন এখানে কিন্তু কানায় কানায় দর্শক রয়েছে, প্রচুর পরিমাণে দর্শক রয়েছে। তো আমরা এখন চলে যাব মাঠের ভেতরে, আমরা কমিউনিটির মাধ্যমে সকলকে।
তো গাইস, তোমরা সকলেই আমাদের ইউটিউব চ্যানেল SAYEM Y T, সেই ইউটিউব চ্যানেলটা কিন্তু সকলেই সাবস্ক্রাইব করবা।
আজকে কিন্তু পুরো শরীয়তপুরের সবচেয়ে বড় টুর্নামেন্ট হচ্ছে এখানে।
ওইখানে কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড করা হয় এবং কি আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটা ফলো করে দিবা এবং কি লাইক কমেন্ট শেয়ার উড়াধুরা করতে হবে। আর হ্যাঁ, তোমরা সকলেই আমাদের বড় ভাই আছেন এবং ছোট ভাই যারা আছেন সকলেই কিন্তু কমেন্ট করতে হবে।
গাইস, আমরা কিন্তু অলরেডি আমরা পুরস্কার মঞ্চে এসে পড়েছি। প্রথম পুরস্কার হচ্ছে মোটরসাইকেল এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে ফ্রিজ।
আমাদের জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে। শফিকাজির মোড়ের ক্যাপ্টেন তার
ফাহিম ভাই, তার সাথে আমরা কথা বললাম খেলার শুরুতেই। খেলাকে সুন্দর করার জন্য আনা হয়েছে নাইজেরিয়ান প্লেয়ার, যেটা হচ্ছে দর্শকদের মন কেড়ে নেবে দর্শকদের।
ইতিমধ্যে কিন্তু খেলা শুরু হয়ে গেছে। তো খেলা দেখতেই পাচ্ছেন, এখানে হলুদ কালার জার্সি, লাল কালার জার্সি কিন্তু রয়েছে বড় গোপালপুর ইউনাইটেড এফসি, এবং কি সাদা জার্সি পরিধানে রয়েছে বিলাসপুর শফিকাজির মোড় ফুটবল একাদশ।
পরে গোপালপুর কিন্তু বিলাসপুর শফিকাজির মোড়কে অ্যাটাক দিয়ে দিচ্ছে, কিন্তু অ্যাটাকে গোল হয় নাই, কিন্তু চান্স আছে পরবর্তীতে গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশেষে কিন্তু বড় গোপালপুর ইউনাইটেড এফসি তারা কিন্তু একটা গোল করে ফেলেছে, তারা কিন্তু আনন্দ উপভোগ করছে।
তো গাইস দেখেন এখানে কিন্তু দর্শক কানা কানা মরাল স্কুলের উপরে কিন্তু
থেকে বিভিন্ন জায়গায় ফুটবলারদেরকে হায়ার করে নেব, এখনো পর্যন্ত নাই, তবে
এখন চলছে হাফ টাইম বিরতি।
হয়। আমরা চাইবো দর্শকরা শান্তিপূর্ণ।
এখন আমরা আছি বড় গোপালপুর ইউনাইটেড এফসির ক্যাপ্টেন, তার সাথে কিন্তু আমরা এখন আছি।
চেষ্টা করবো আসলে, দোয়া করবেন সবাই যাতে আমরা ভালো খেলে ম্যাচটা জিতে মাঠ ছাড়তে পারি ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ তারা কিন্তু একটা গোল দিয়ে ফেলেছে হাফ টাইম আগে, এখন হাফ টাইমের পর পরবর্তী রাউন্ড চলবে খেলা, তো আপনারা সাথে থাকুন।
সেখান থেকে কর্নার কিক, গোল পরিশোধ করবার জন্য এবারে অবশ্য এগারো নম্বর
তো গাইস দর্শক দেখেন এখানে কিন্তু একদম মডেল স্কুলে যেই দোকান আছে তার সামনে সামনে উপরে একদম মানে দর্শকে দর্শক কানা কানায় দর্শক। সেরা দর্শক কিন্তু সে শুরু থেকে পর্যন্ত শেষ পর্যন্ত খেলাটা দেখেছে, সে সে কিন্তু একটা টিপও পেয়েছে।
আর এই সুন্দর একটি খেলা আয়োজনে কিন্তু জাজিরা ফুটবল ফেস্ট দুই হাজার পঁচিশ তাদের উদ্যোগে কিন্তু এটা পরিচালনা করা হচ্ছে মামুন মুন্সি।
সেখান থেকে কর্নার কিক, দেখা যাক সেই জায়গা থেকে ভালো একটা সুযোগ আসে আসে কিনা। অসাধারণ ফুটবল, ফুটবলের আপাদমস্তক যারা তারা মাঠে এসেছেন।
খুব সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে।
সংস্কৃত বাংলাদেশ বন্ধু বালক ফাউন্ডেশনকে যারা আজকে নয়টি পুরস্কার দিচ্ছেন, প্রতিষ্ঠান ইকবাল মাতবর, কাজী আবিদ, আকাশ মাতবর, এরপর রবিউল মাতবর আপনাদেরকে। Counter attack, jersey number nine, দেখা যাক সেখান থেকে ক্লিয়ার হয়। জার্সি নাম্বার টু আক্রমণে গোল হতে পারে, তবে হলো না। সুমান এগিয়ে গিয়েছিলেন, তারা আরো একটা ঢুকে যেতে পারত, তাটা যেভাবে তিনি বাড়িয়েছিলেন ঠিকঠাক জায়গায় ছিল। এবার অবশ্য শ্যাম আবার থ্রোয়িং, এবারে এবার অবশ্য নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় শফিক কাজী মোড় এফসি আক্রমণ রচনা করছেন, তবে এই মুহূর্তে কিন্তু রেফারির বাঁশি আদৌ হচ্ছে শেষ সুবর্ণ সুযোগ, সেই সুবর্ণ সুযোগটা তারা কাজে লাগাতে পারবে কিনা গোপালপুর এফসি ইউনাইটেড। তারা অবশ্য একটা গোল ধরে রেখেছে, আক্রমণ ভাগটাকে শক্ত রেখে, আক্রমণ ভাগটাকে সজাগ রেখে তারা খেলছে। নিঃসন্দেহে পাওয়ারফুল ফুটবলটা দেখাচ্ছে তারা। অসাধারণ ম্যাচ, দেখা যাক সেখান থেকে কি আসবে। ইয়ারে ভাসলো সেখান থেকে অবশ্য দেখা যাক বিপজ্জনক My goodness, oh my goodness, অবশ্য বার পোস্টের কিঞ্চিত বাইরে দিয়ে চলে গেল। সুযোগ তৈরি হয়েছিল সেখান থেকে অবশ্য দেখা যাক এবার অবশ্য কোথায় বাড়লেন, নিশানা খুঁজে পেল না শ্যাম। এই সুযোগ নষ্ট করা যায় না।
আরে ভাই লস টাইম করছে না, ওই গোল কি
ফুটবল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল,
অলরেডি কিন্তু উইন হয়ে গেছে বড় গোপালপুর ইউনাইটেড এফসি। এখানে কিন্তু জয়ের উল্লাস করছে তারা।
চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল Gopalpur United F C. Gopalpur United F C দলকে অনেক অনেক অভিনন্দন জানাই। আমরা আসলে গোপালপুর ইউনাইটেড এফসি তারা আসলে দারুণ একটা জয় তারা উপহার।
দর্শক তারা কিন্তু অনেক উল্লাস করছে। গোপালপুর ইউনাইটেড এফসি তারা কিন্তু মানে আমাদের দর্শক কি আমাদের মাঠে মরলে মাঠ পুরা ভরে গেছে দর্শকে দর্শক। সবাই কিন্তু আকর্ষণীয় পুরস্কার সবাই কিন্তু দেখছে একটি ব্র্যান্ড নিউ মোটরসাইকেল এবং একটা ফ্রিজ। সামনে কি করবো আমরা, আমরা তো একটু কাজটা না, আমরা ফ্রিজটা খুলে দেখবো। তো গাইস অলরেডি কিন্তু বড় গোপালপুর ইউনাইটেড এফসি তারা কিন্তু উইন হয়ে গেছে। তো তারা কিন্তু একটা গোল করেছে। ভাই ব্লক করি, ঠিক আছে? তারা কিন্তু ভিডিও করছে। তো আজকের মতো আমাদের ছোট একটু ব্লগ, যেটা হচ্ছে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, পুরো পুরো সাবস্ক্রাইব করবেন। ওকে, আমাদের সাথে আছে ওমিও আমার ভাইরা। তো গাইস সবাই শেয়ার করে দেবেন। আর
বন্ধু নয়নের সাথে দেখা, তো তার তার কিন্তু খেলাটা দেখে অনেক ভালো লেগেছে এবং সে কিন্তু প্রতি খেলায় কিন্তু আমাদের খেলা দেখতে এসেছে।
আমরা আছি এখন আমাদের আজকের ফাইনাল ম্যাচের রেফারি হিসেবে প্রধান রেফারি ছিল রাজীব মুন্সি। তো ভাই খেলাটা কেমন হলো?
আসলে এক কথায় অসাধারণ, হাজার হাজার দর্শকের উপস্থিতি এবং বাংলাদেশের সেরা সেরা প্লেয়ার আমাদের মাঠে উপস্থিত ছিলেন। এরা দর্শকদের অসাধারণ খেলা উপহার দিয়েছেন, দর্শকরা আনন্দিত হচ্ছে। সবচাইতে আমার এটা হচ্ছে আমার রেফারি করতে অনেক সুবিধা হয়েছে, কারণ প্রত্যেকটা প্লেয়ার ছিল খুব স্কিলফুল, কোনো ঝামেলা হয় নাই, মানে তারা একে অপরকে ছেড়ে খেলছে, ফাউল করে না, খুব সুশৃঙ্খলভাবে খেলাটা খেলছে তারা।
কোনো ফাউল করে নাই তো? হ্যাঁ, আমরা শুনলাম ভাইয়ের, মানে আমরাও তার খেলা দেখছি এবং কি ভাইয়ের রেফারি দেখছি, সে অত্যন্ত সুদক্ষভাবে রেফারি করেছে, কোনো ভুল ত্রুটি করে নাই।
আমাদের বন্ধু কিন্তু প্রতিদিনই খেলা দেখতে হয়, আজকে তার সাথে কথা মাতবরের সাথে দেখা, তো তার সাথে আপনার কথা বললাম কিছু, তিনি কিন্তু খেলাটা দেখে অনেক উপভোগ করেছেন।
এবং কি রেফারির চোখে তো সবসময় সব কিছু দেখতে পারাও যায় না, তো কেউ কিন্তু কোনো জায়গায় কিন্তু কোনো ভুল ধরে থাকেন তাহলে ভাইকে মানে ভুল দৃষ্টি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, ভাই আমাদের সাথে কিন্তু
আমাদের বড় ভাই রাজীব মুন্সি। তো গাইস আজকে আমাদের মতন এইখানে আমাদের ভিডিও শেষ। তো আজকের ম্যাচ উইনার হলো কিন্তু বড় গোপালপুর ইউনাইটেড এফসি, তারা কিন্তু উইনার। তো আরো নতুন একটি ভিডিওতে দেখা হচ্ছে। লাইক কমেন্ট শেয়ার এবং কি উড়াধুরা সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেলে।